জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে আলোচনা সমালোচনা থামছেই না। সম্প্রতি আনিকা তোবা নামের একজন নারী ফেসবুকে এই দম্পতিকে নিয়ে তার পর্যবেক্ষণ তুলে ধরেছেন, যা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। আনিকা তোবা তার পোস্টে উল্লেখ করেছেন যে কিছুদিন আগে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার তার ফেসবুক পোস্টে স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছিলেন। অভিযোগগুলোর মধ্যে ছিল আবু ত্বহা আদনান পূর্ব পরিচিত এক নারীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত, তার প্রতিষ্ঠানগুলোতে ফ্রি মিক্সিংয়ের চর্চা হয় এবং তার অনুদান সংগ্রহের পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলা হয়। সাবিকুন নাহার তার পোস্টে দাবি করেন যে তিনি এসব ঘটনা নিজের চোখে দেখেছেন এবং তার স্বামী তার কাছে কোনো কিছু গোপন করেননি। তবে এই অভিযোগগুলো প্রকাশের কয়েক ঘণ্টার মধ্যেই সাবিকুন নাহার তার বক্তব্য থেকে সরে আসেন। তিনি জানান যে কিছু সাধারণ নারী তাকে ভুল বুঝিয়ে এই ধরনের পোস্ট লিখতে উস্কানি দিয়েছিল। একই সঙ্গে তিনি তার স্বামীকে সম্পূর্ণ নির্দোষ ও পবিত্র বলেও দাবি করেন। আনিকা তোবা মুসলিমদের প্রতি হুসনে ধন সুধারণা পোষণ করে আবু ত্বহা আদনানকে নির্দোষ এবং তার স্ত্রীর দ্বিতীয় পোস্টের দাবিকে সঠিক ধরে নিলেও কিছু মৌলিক প্রশ্ন তুলে ধরেছেন। তোবা প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর ব্যক্তিগত অভিযোগ জনসম্মুখে নিয়ে আসা কতটা যুক্তিযুক্ত। তিনি মনে করেন এমন সংবেদনশীল বিষয় পরিবার, পরিজন ও মুরব্বীদের সঙ্গে আলোচনা করে সমাধান করা যেত। তার মতে দাম্পত্য সম্পর্কের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে জনসম্মুখে বিচার বসানো ইসলামের মেজাজের সঙ্গে মানানসই নয় এবং এমন অপরিণত কাজ যারা করে তাদের কাছ থেকে দিন শিক্ষা করা উচিত নয়। আনিকা তোবা আবু ত্বহা আদনানের প্রতিক্রিয়ার সমালোচনা করেছেন। আদনান তার স্ত্রীর গুণগান করে আত্মপক্ষ সমর্থন করলেও তোবার মতে একজন দায়িত্বশীল দায়ী হিসাবে তার উচিত ছিল স্ত্রীকে অন্তত কিছু মাসের জন্য অনলাইন কার্যক্রম ও দার্স নেওয়া থেকে অব্যাহতি দেওয়া। তিনি যুক্তি দেন যে যে নারী মৌলিক বিষয়ে হোঁচট খেয়ে ঘরের খবর জনসম্মুখে প্রচার করেন এবং সত্য মিথ্যা যাচাই না করেই স্বামীর দিকে আঙ্গুল তোলেন, তিনি কি আসলেই উস্তাজা হওয়ার যোগ্যতা রাখেন? তোবা আরও বলেছেন, আদনানের পক্ষ থেকে তার স্ত্রীর মাত্রাতিরিক্ত প্রশংসা করা, বিশেষত জনসম্মুখে তার ব্যক্তিত্ব নিয়ে বিবরণ দেওয়া গিরাহ বোধের বিপরীত এবং বাড়াবাড়ি। আদনান তার স্ত্রীকে একটু অবুঝ, অস্থির, অতিরিক্ত জেদি ও মহাব্বতের পাগল হলেও তার ইলমি, দার্সি, কিতাবি, তালিমি ও তাদরিসি যোগ্যতা এদেশে খুব কম মেয়ের মাঝে আছে বলে উল্লেখ করেছেন, যা তোবার মতে মাত্রাতিরিক্ত প্রশংসা। তার যুক্তি হল, এত ইলমি যোগ্যতা থাকা সত্ত্বেও যে নারী ঘরের বিষয়কে জনগণের মুখরোচক আলাপের বিষয়ে পরিণত করতে পারেন, তিনি তাৎক্ষণিকভাবে দার্স নেওয়ার যোগ্যতা রাখেন না। অনেক সাধারণ নারীও হাজারো কষ্টের মাঝেও ঘরের খবর জনসম্মুখে প্রকাশ করেন না, বরং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন বা প্রয়োজনে তালাকের পথ বেছে নেন। আনিকা মনে করেন, আবু ত্বহা আদনানের দায়িত্বশীল আচরণ হতো যদি তিনি স্ত্রীকে অন্তত কিছু সময়ের জন্য দার্স নেওয়া থেকে বিরত থাকতে বলতেন। এত বড় ভুলের পরেও স্ত্রীকে ওভার গ্লোরিফাই করা এবং তাকে উস্তাজা হিসাবে সম্বোধন করে ইসলামিক দার্স চালিয়ে যেতে দেওয়া কোনোভাবেই দায়িত্বশীল আচরণ হতে পারে না।
সবশেষে আনিকা তোবা তার ব্যক্তিগত অবস্থান জানিয়ে বলেন যে আবু ত্বহা আদনান ও তার স্ত্রীর বক্তব্য শোনা থেকে বিরত থাকা উচিত। তিনি দেখেছেন যে তাদের আচরণ ও কথাবার্তা দায়ীদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তার মতে যথাযথ গাম্ভীর্য, দায়িত্বশীলতা ও গিরাহবোধ না থাকলে কাউকে উস্তাদ বা উস্তাজার আসনে বসানো সমীচীন নয়। সাধারণ মুসলিমদের প্রতিও তার দায় বর্তায় যে তারা কাকে হাততালি দিয়ে মাথায় তুলছে এবং কাকে দ্বীনের শিক্ষক হিসেবে গ্রহণ করছে। ইলম অর্জন জরুরি, তবে সুবক্তা দেখলেই ভক্তিতে বিগলিত না হয়ে তার কথা ও কাজকে ইসলামের নিক্তিতে মেপে নেওয়া প্রয়োজন। তিনি ইবনে শিরিন রহিমাহুল্লাহের একটি উক্তি উল্লেখ করে তার পোস্ট শেষ করেছেন, নিশ্চয় এই ইলম হল দিন, তাই খেয়াল করো তোমরা কার থেকে তোমাদের দিন গ্রহণ করছো। আনিকার এই পোস্টের সাথে সহমত প্রকাশ করেছেন অনেকেই। অনেকে বলেছেন ওনাদেরকে কেন ফলো করতে হবে, যাদের মধ্যে গায়রতবোধ নেই, যারা ধর্ম নিয়ে ভাইরাল হওয়ার নেশায় আসক্ত, তাদের পরিণতি আসলেই শেষ পর্যন্ত ভালো হয় না। কেউ কেউ বলছেন এদেরকে মাথায় তোলা উচিত না, এমন একটা জামানায় আছি যেখানে ইমান ধরে রাখা সত্যি কষ্টের, সেখানে এমন মানুষদের ফলো করা মানে নিজের ইমানকে আরও নষ্ট করা। আল্লাহ ক্ষমা করুন এবং সহজ করুন, আমিন। বন্ধুরা, আপনারাও একমত কিনা জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।